আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম লইট্টা মাছ দিয়ে একটা রেসিপি। আমি কিছু কিছু লইট্টা মাছকে এভাবে লম্বা করে রেখেছি। এগুলো খেতে কিন্তু এভাবে করলে, যে রেসিপিটা করবো আমি, খেতে ভালো লাগে। আর কিছু লইট্টা মাছকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। চলুন তাহলে আমি আজকে এই লইট্টা মাছকে কীভাবে ফ্রাই করব তা আপনাদের সাথে শেয়ার করব, আমি যেভাবে করি। প্রথমত লাগবে লবণ। আমি মাছটাকেও লবণ দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। মাছটাকে পরিষ্কার করে ভালো করে পানি ছাঁকিয়ে নিয়েছি আমি। দিয়েছি রসুন বাটা, আদা বাটা, জিরা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়ো দিচ্ছি, হলুদের গুঁড়ো দিচ্ছি। ভালো করে একটু মেখে নিচ্ছি। এভাবে মেখে আমি প্রায় 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব। ম্যারিনেট করা লোট্টা মাছগুলো আমি নিয়ে আসলাম, দিয়ে দিব এবার এখানের মধ্যে ময়দা অল্প করে, আর দিব চাউলের গুঁড়ি, দিব বেকিং পাউডার। এই বেকিং পাউডার দিলে অনেকক্ষণ মুচমুচে থাকবে। ভালো করে মেখে নেব। আমি এভাবে মেখে নিয়েছি। আপনারা চাইলে আলাদা করে মেখে তারপরে চুবিয়ে চুবিয়ে ভাজি করতে পারেন। আমি কিন্তু এভাবে ভাজি করব। চলুন তাহলে এবার ভাজি করে কেমন লাগে দেখবেন। আমি চুলায় একটা তেলের কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি লোট্টা মাছগুলা দিয়ে দিলাম। আমি দুই রকম লোট্টা মাছকে এভাবে নিয়েছি, একটা ছোট একটা বড়। এখানে কিন্তু সরষের তেল দিয়ে ভাজি করতেছি, এই কারণে ফেনা ধরে গেছে। মাছটাকে আমি উল্টিয়ে দিচ্ছি একটু। এই যে দেখুন, এক পিঠ যখন হয়ে যাবে তারপর আরেক পিঠ দিতে হবে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে গেছে। সবগুলো মাছকে আমি এভাবে ভেজে নিচ্ছি, তাহলে দেখে নেবেন। তাহলে দেখুন, সবগুলা লইট্টা মাছ ফ্রাই নিয়ে আসলাম। কিছু লইট্টা মাছকে আমি এভাবে লম্বা লম্বি করে রেখেছি। বাচ্চা যেভাবে পছন্দ করে ওভাবে খাবে। বাচ্চাদের জন্য এক এক রকম ডিজাইনের এক এক জিনিস তৈরি করে দিবেন, কারণ লইট্টা মাছ কখনো বাচ্চারা খেতে চায় না রান্না করলে। তাই আমি চিন্তা করলাম আমার বাচ্চাকে যেভাবে দিব ঠিক এভাবে দিলে সুন্দর করে আমার বাচ্চা খাবে। তো আজকের এই সহজ রেসিপি একেবারে একটা বাচ্চাদের সাথে টেকনিক করে খাওয়ানোর জন্যে তৈরি করলাম। কেমন লাগলো আপনাদের কাছে? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আমার চ্যানেলটাকে। আজকের মতো এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।